আসসালামু আলাইকুম, H S C চব্বিশ ব্যাচ, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তো তোমাদের সাথে আমি একটা জার্নি শুরু করেছিলাম তোমাদের এইচএসসি সময় থেকে। সেখান থেকে তোমাদের লাস্ট ইঞ্জিনিয়ারিং এক্সাম বুটেক্স পর্যন্ত তোমাদের সাথে আমি ছিলাম। অনেকগুলো ভিডিও বানিয়েছি যেগুলো হয়তো তোমাদের উপকারে আসছে, বা মেইনলি আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করেছি, যেহেতু আমি বিগত বছরে অ্যাডমিশন দিয়েছিলাম তেইশ সালে। তো সেখান থেকে আমি কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো হয়তো তোমাদের উপকারে আসছে, অথবা তোমরা সেগুলো অনেকে দেখেছো। সেখানে তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টও করেছো যেগুলো আমার আসলে খুবই ভালো লাগছে। তো তোমাদের সাথে জার্নিটা আমার বলা যায় শেষ, এরপরে আর তোমাদের জন্য আমার ভিডিও আসবে না, বা তোমাদের রিলেটেড চব্বিশ ব্যাচ রিলেটেড। আমার সামনে পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ যারা আছো তাদের সাথে একটু ভিডিও বানানোর ইচ্ছা আছে, বা এই অভিজ্ঞতাগুলো শেয়ার করার ইচ্ছা আছে। তো তোমরা যারা চব্বিশ ব্যাচের আছো তোমাদের কাছে এখন আমার একটু রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমাদের কাছে একটা কমেন্ট আশা করছি। সেই কমেন্টে তোমরা দুইটা জিনিস, দুইটা পয়েন্ট লিখবে, এই আশা আমি করছি। সেটা হচ্ছে যে এতদিন আমার ভিডিও দেখছো, অনেক ভিডিও মেক করছি, সে ভিডিওগুলোতে ব্যাড সাইড, অর্থাৎ এই ভিডিওগুলো বা ব্যাড পয়েন্ট, যে এই সাইডগুলো বা আমি এই জিনিসটা কেন করি, আমার এই জিনিসটা ঠিক নাই, এই জিনিসটা আমার শুধরানো উচিত, বা এই জিনিসটা আমি কেন করি না, আমার একটু রেগুলার হওয়া উচিত, বা আমার তো অনেক ভুল ত্রুটি, যেমন আমি একটু রেগুলার কম ছিলাম, বা আরও অনেক কিছু, যেমন এই জিনিসটা ঠিক করা উচিত, এই টাইপ যে কোনো নেগেটিভ সাইড সেই জিনিসটা। আরেকটা হচ্ছে পজিটিভ সাইড। কেন পজিটিভ সাইডটা? হইতে পারে আমার কোনো জিনিস হয়তো একটা আমি অনেকদিন ধরে ন্যাচারালি করে আসতেছি, সেটা তোমাদের অনেকের কাছে পছন্দ, বাট জিনিসটা আমি জানি না যেটা তোমাদের কাছে পছন্দ। সো যদি জিনিসটা আমি জানি যে আসলে আমার জিনিসটা তোমাদের কাছে পছন্দ হচ্ছে বা হচ্ছিল, তাহলে আমি সেটা পরবর্তী ব্যাচের উপরও আরও ভালো মতো ইমপ্লিমেন্ট করতে পারবো। সো আমি তোমাদের কাছ থেকে এখন আশা করতেছি একটা কমেন্ট, যেই কমেন্টে থাকবে হচ্ছে একটা নেগেটিভ সাইড আর পজিটিভ সাইড। অনেকগুলো নেগেটিভ সাইড, অনেকগুলো পজিটিভ সাইড থাকতে পারে, বাট একটা কমেন্ট করো যেখানে মেইনলি আমি দুটো জিনিস জানতে পারবো। তো সঙ্গে পিন কমেন্টে একটা অ্যানোনিমাস চিঠির লিঙ্ক দেওয়া থাকবে। এমন কোনো ব্যাড কমেন্ট বা এমন কোনো ব্যাড সাইড আমার থাকতে পারবে, এমন কোনো কিছু যেটা তোমরা আমাকে জানাতে চাও সেটা অ্যানোনিমাসলি। সো আমার ওই চিঠির লিঙ্কটাতে তোমরা যেয়ে লাইক যেটা আমার ভালো হয় বা আমার চ্যানেলের জন্য সামনে করা উচিত, আমি তোমাদের কাছে বুঝতেছো এই জিনিসটা চাচ্ছি যেন সামনের ব্যাচটাকে আরেকটু সুন্দর কিছু আমি দিতে পারি। তো আশা করি তোমরা আমাকে হেল্প করবা। আর চব্বিশ ব্যাচ তোমাদের সাথে আমার জার্নিটা খুব ভালো ছিল। তোমরা অনেকে এখন ভার্সিটি স্টুডেন্ট, অনেকে এখন ভার্সিটি স্টুডেন্ট হইতে পারো নাই, বাট বিলিভ মি ভাইয়া, তোমাদের কোথাও না কোথাও অবশ্যই অবশ্যই জায়গা লেখা আছে, কোথাও না কোথাও অবশ্যই আছে। একটু মন মানে মন মতো হবে না হয়তো, বাট বিলিভ মি দুই বছর পর তোমাদের কাছে মনে হবে ওটা একটা সময় ছিল, একটু খারাপ সময় ছিল যেটা কেটে গিয়েছে। আর যারা এখন কোথাও না কোথাও আছো তাদেরকে কংগ্রাচুলেশনস। এটাই একটা সিট সংখ্যক সীমিত, সবাই তো যেতে পারবে না, কেউ যাবে কেউ রয়ে যাবে। সামনে কিছু পরীক্ষা আছে, সেগুলো ট্রাই করো, এছাড়াও তো সুযোগ আছে। সো বেস্ট অফ লাক তোমাদের সামনের জীবনের জন্য। আমি রেদওয়ান আহমেদ। আমার কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে এই ভিডিওগুলোর মধ্যে বা কোনো কিছুতে, সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং বাকি আসসালামু আলাইকুম।